নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাচ্চাদের খুবই পছন্দের একটা জুস, পাকা আমের ফ্রুটিকা জুস। মানে ফ্রুটিকা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ, মানে mango juice বলতেই বাচ্চারা পাগল। তো বাসায় যদি তৈরি করা যায় ওটা স্বাদ কিন্তু আলাদা। বাজারের গোলা থেকে তো কেমিক্যাল থাকে, আর বাড়িতে তৈরি করলে কেমিক্যাল ফ্রি, খাইতেও ভালো, স্বাস্থ্যসম্মত। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো mango juice. Mango juice তৈরি করতে কিন্তু দুই রকমের আম লাগবে, পাকা আম, কাঁচা আম। আমগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছি, এখন কাইটা নিই। এই যে আমি আম কাইটা নিতেছি।
আমটা দেখে হাতে নিয়ে দেখাও, একদম দেখা যেতেছে ফজলি আমের মতো বড়।
এই
বাহ সুন্দর।
এখন তো বাজারে সুন্দর সুন্দর পাকা আম উঠছে, আমাদের দেশি আমও আছে। দেশি আমে বেশিরভাগ আঁশ হয়। আমটা এরকম দেখে নিতে হবে আঁশটা যাতে কম থাকে, গন্ধটাও সুন্দর থাকে। এক একটা আমে কিন্তু এক এক রকম গন্ধ থাকে। একটু ভালো দেখে আমটা নিলে জুসটা যেটা তৈরি করবো ফ্রুটিকা, ওইটার কিন্তু গন্ধটা সুন্দর আসবো। পাকা আম আমি কাটে নিছি, এখন টুকরা করে নিব, ছোট ছোট করে টুকরা করে নিব। যে পাকা আম কাটা হয়ে গেছে, এখন কাঁচা আম কাটে নিব।
কাটো। ও দেখি সাদা নেই ভিতরে, হ্যাঁ একবারে সাদা তাজা, খুব টাটি আমগুলি।
এই
এই যে আমি টোকা দিয়ে দেখাই।
আমের গুটা পড়ছে বাবা, এই দেখো আমের গুটা।
বাবা, হ্যাঁ আমের গোটা না মনে হয় পড়ছে। মনকে বলছে একটু ঘুমাও তুমি। এগুলি হচ্ছে এই যে কাঠ গাছ, যে এই যে কাঠ গাছের যে গোটা থাকে।
এই যে হুম,
আজকে আকাশটা দেখেন কি পরিষ্কার, ও মেঘগুলি দেখো সাদা সাদা মেঘ।
কাঁচা আম আমি ছোট ছোট করে টুকরা করে নিব।
এই যে আম কাটা হয়ে গেছে, এখন চুলার জাল ধরাই নি। চুলার জাল ধরাইয়া কড়াই বসাই নিলাম। এখন কড়াইয়ে জল দিয়া দিব। এই কাপের চার কাপ জল দিয়ে দিব। দিয়ে দিলাম চার কাপ জল। এখন দিয়ে দিব যে পাকা আম, সাথে দিয়ে দিব কাঁচা আম। জলটা এরকম পরিমাণে দিতে হইব যাতে আমটা ভালোভাবে সিদ্ধ হয়, না শুকায়, ভিজা ভিজা ভাব যাতে আমটাতে থাকে। পাকা আমটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু কাঁচা আমটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। কাঁচা আমটা সিদ্ধ হইলে আমরা নামাই নেব।
দেখেন বন্ধুরা, একটু দেখাই আজকে কি রৌদ্র। এই যে দেখেন সূর্য, আকাশটা দেখেন কি একদম সাদা নীল ঝলমলে রোদ।
কাঁচা আমটাও সিদ্ধ হয়ে গেছে।
দেখি একটু দেখাও।
এই যে
হুম, একবার নরম।
এখন একটু ফুড কালার দিয়ে দিব আমি, অথেন্টিক কালারটা আনার জন্য ফুটিকার অল্প পরিমাণে, এই যে অল্প একটু দিয়ে দিব। ফুড কালারটা না দিলেই ভালো, শুধু মানে কালারটা সুন্দর আনার জন্য আমি ফুড কালারটা দিলাম। আপনারা যারা বাসায় তৈরি করবেন বাচ্চাদের খাওয়ানোর জন্য, হ্যাঁ, ফুড কালারটা ব্যবহার না করলেও পারবেন।
ও, আরেক কালার, কালার তো আরেক রকম আয় পড়ছে এখন।
হ্যাঁ, ফুড কালারটা দেওয়াতে একদম অথেন্টিক একটা কালার যেটা ফুটিকার থাকে ওই কালারটা আসছে আর কি। আম সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নেব। সেদ্ধ আমটা ঠান্ডা হোক, আমি এখানে চিনির শিরাটা তৈরি করে নেব। এই যে এরকম বাটিতে এক বাটির মতো আমি চিনি নিছি, কড়াইয়ে চিনি দিয়ে দিলাম। আর এই বাটিরই এক বাটি জল দিয়ে দিলাম। এই যে
শিরা হয়েছে,
হুম, চিনির শিরা হয়ে গেছে। চিনির শিরাটা এরকম কোনো ব্যাপার না যে এক তার দুই তার করতে হইব, এরকম কোনো ব্যাপার না। চিনিটা গইলা যাইবো, আর একটু বলক উঠবো, তাইলে আমরা চিনি শিরাটা নামাই নেব। এই চিনি শিরাটা হয়ে গেছে, এখন নামাই নেব। নামাই নিলাম, ঠান্ডা হোক। আমি ওইদিকে আমটা স্ট্রেনারে ছাইকা নেব।
এই যে আম কিছু ঠান্ডা হয়ে গেছে। ও কালারটা সেই দেখা যাইতেছে, একবারে সিদ্ধ হয়ে গেছে। এবার
এই যে আমি স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারে ছাইকা নেব এটা।
অল্প অল্পই নাও। হ্যাঁ, একবার নরম হয়ে গেছে না, সিদ্ধ হয়ে যায় দেখেন গলে গেছে।
হুম, আমি এইভাবে স্ট্রেনারে ছাইকা নিতেছি। আপনারা ইচ্ছা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে ছাইকা নিতে পারেন। তাহলে আমের আর এই যে আঁশগুলো থাকে হালকা হালকা, এটা তো আর আসল আম না, তারপরও আমে কিছু আঁশ থাকেই, ওই আঁশটা নিয়ে হইব না।
শেষ। কালকে তো দেখি, বাহ দেখেন কি সুন্দর একটা কালার, অনেকটা জুস। হ্যাঁ,
আমি কিন্তু বেশি একটা ফুড কালার দিছি না, অল্প একটুই দিছি।
কিন্তু না আমটা হ্যাঁ
আমের তো একটা কমলা মানে আছে ভাব,
না দিলেও সমস্যা হইতো না, না দিলেও এই কালার আসতো। আমটা একদম হলুদ তো, পাকা আমটা।
তারপর একটু অথেন্টিক কালার আনার লেগে আমি একটু দিলাম। একদম মানে আমরা যে ম্যাংগো ফ্রুটিকা কিনা খাই ঠিক ওইরকমই হইব কালারটা।
এই যে তুমি, হ্যাঁ এই যে তুমি যে এই আমটা মিক্সড করতেছো, সিদ্ধ আমটা এই যে একদম হলুদ তো। এবার দেখাও তো কেমন ঘন হয়েছে দেখে। এই যে দেখেন দারুণ ফাইন সেই কালার আইছে একদম তোমার অরিজিনাল যেই জুস, দারুণ হ্যাঁ ঘন। এবার শিরা,
হ্যাঁ, এখন দিয়ে দেবো চিনির শিরা।
ও এবার নাড়াও।
ফ্রুটিকা যেরকম ঘন থাকে ঠিক এরকমই ঘন।
হুম,
আপনারা যদি বাসায় এরকম করে তৈরি করেন বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো, কারণ বাচ্চারা খুবই পছন্দ করে ফ্রুটিকা।
আর গরমটা তো প্রচুর।
হ্যাঁ, গরমও পড়ছে, মানে শীত গরম লাগে না, বাচ্চারা এমনি আমের জুস খায় কিন্তু খুব পছন্দ, আর গরমকালে তো বেশি খায়। বাসায় তৈরি করলে এটা খুবই স্বাস্থ্যসম্মত হয়, বাজে কোনো কিছু থাকে না।
হুম, এবার কি করবা?
এই যে এবার গ্লাসে ডাইলা নেব।
মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ,
এবার ঢালো। বাহ, একবারে ঘন,
হুম,
একদম জুস জুসই, কালারটা সে আইছে। হুম, ও তারপর আবার কি?
এখন দিয়ে দিব একটু বরফ। এখন দিয়ে দিতেছি বরফ,
বাস। ও দেখেন বন্ধুরা কি কালার একটা আইছে দেখেন, একদম অরিজিনাল, একদম যে দোকানের যে জুস, একদম ঘন, সব দিকে একদম পারফেক্ট। হ্যাঁ,
mango frootika,
mango Frutika, দারুণ।
frootika. এই
মন তাড়াতাড়ি ফ্রুটিকা হয়ে গেছে, দৌড়ায় আসো। গেলাম বন্ধুরা, আর লোভ সামলাইতে পারতেছি না। এবার মন হাতে লো, ভরা কিন্তু পড়ে যাবে। দাঁড়াও একটু পরে, রাখো না রাখো না, তাড়াহুড়া করতেছো কেন? এই যে দেখেন, এই গরমে, আজকে তো গরমটা একদম প্রচন্ড গরম, দু একদিন বৃষ্টি হয়েছে ফাঁকে ফাঁকে, আজকে কিন্তু বৃষ্টি নাই, আমাদের এখানে নাই, অন্যান্য জায়গায় আছে কিনা জানি না, হইতেও পারে। তো একই সময়ে সব জায়গায় বৃষ্টি হয় না। তো আমাদের এখানে আজকে প্রচুর গরম, এই গরমে ম্যাঙ্গো জুস বানাইছে, এই জুসটা মানে সেই হয়েছে, মানে কালার যা আইছে দেখেন বন্ধুরা, আর খাইতে তো ভালোই হবে আশা করি। দেখি একদম মানে মানে জুস তো জুস, মানে জুসটা হইলো এরকম দোকানের গুলি থাকে বিভিন্ন কেমিক্যাল বা আসলেই কিন্তু থাকে, তো এটার মধ্যে একটু টক, একটু চিনি শিরা করা, বরফ দেওয়া আছে, আসলে খুব ভালো হয়েছে। ঠান্ডা করে নিছে, ঠান্ডা করতে সেই রকম হয়েছে এটা। হুম, সাথে বরফের টুকরা। হুম
মন কিরকম হয়েছে বলো?
অনেক স্বাদ আছে, অনেক স্বাদ, অনেক স্বাদ।
হুম হুম আমি বরফ চাবাই খেয়ে ফেলছি।
একেবারে একেবারে দোকানের মতো হয়েছে।
হুম,
দোকানে যেমন আমরা কিনা কিনা করে খাই।
দোকান থেকে খাও, দোকানের চেয়ে ভালো হয়েছে না একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানের তো ভালো হয়েছে। এটা হলো mango frutika, ফ্রুটিকা।
ওই ওই দোকান থেকে যে কিনে খাও ওইটার মতো।
হ্যাঁ, অ্যাডভার্টাইজে যেমন দেয় ফ্রুট মানে ফ্রুটিকা।
হুম, ও অ্যাড ফ্রুটিকা তো আমাদের নিজের হাতের বানানো, সবার নিমন্ত্রণ রইল।
হ্যাঁ,
আর বাসায় বা এইভাবে বানিয়ে খাবেন, ছোটদেরকে দিবেন এই গরমে, মানে ছোট বড় সবাই খাইতে পারবে, সেই রকম একটা জোশ হয়েছে। খাই, দারুণ।
বন্ধুরা, আজকে আমার এই ম্যাংগো ফ্রুটিকা যে আপনাদের সামনে তৈরি করে দেখালাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
টাটা।